মেয়েকে নৌকায় বসিয়ে নদীতে ডুব দিয়ে আর উঠতে পারেননি মামুন। পুরো গ্রামে শোকের ছায়া। চার বছর বয়সী মেয়ে রুশফিয়াকে নিয়ে বাড়ির পাশের করতোয়া নদীতে গোসল করতে গিয়েছিলেন মাসুম আল মামুন। নদীর ধারে বেঁধে রাখা নৌকায় মেয়েকে বসিয়ে রেখে পানিতে ডুব দিয়েছিলেন তিনি। বেশ কিছুক্ষণ বাবাকে উঠতে না দেখে দৌড়ে বাড়িতে গিয়ে বিষয়টি মাকে জানায় রুশফিয়া। পরে শুরু হয় খোঁজাখুঁজি। পরে প্রায় সাড়ে চার ঘন্টা পর উদ্ধার হয়েছে মামুনের লাশ। পরিবারসহ স্থানীয়দের ধারণা, ছয় জুলাই নদীতে গোসল করতে নেমে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেছেন। মামুন ahmadiyya মুসলিম জামাত সদস্য আহমদনগরের বাসিন্দা মৃত গোলাম আহমদ প্রধান সাহেবের পুত্র ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিয়াল্লিশ বছর। তিনি স্ত্রী ও তিনটি ছোট ছোট নাবালক সন্তান রেখে গেছেন। তার নিখোঁজের সংবাদ পেয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই নদীতে নেমে খোঁজ করতে শুরু করেন। কয়েক ঘন্টা খোঁজার পর স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিসের সদস্যরা মামুনের লাশ উদ্ধার করেন। গ্রামের স্থানীয় জনগণ কতটা সম্প্রীতির বাঁধনে আবদ্ধ তা এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়। তার মৃত্যুতে পুরো গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। তার সাথে কারো কোনো বিরোধ ছিল না, সে ছিল ছোট বড় সবার কাছে প্রিয়। সোশ্যাল মিডিয়ায় তার এই মৃত্যুতেই অনেকেই শোক প্রকাশ করে লিখেছেন। তার বোন নিশাত লিখেছেন, নানু বাসার সব থেকে প্রিয় নদীটাই আপন মানুষ কেড়ে নিল। নদীতে ডুব দেওয়ার সময় খুব সম্ভবত হার্ট অ্যাটাক হয়ে ভাইয়া করতোয়ার এই হাঁটু পানিতে তলিয়ে যায়। ছয় জুলাই আমার মামাতো ভাই মামুন ভাইয়া এই দুনিয়ার মায়া ছেড়ে চলে গেল। ছোট ছোট তিনটা বাচ্চাকে এতিম করে ভাইয়ার নাই হয়ে গেল। বাড়ির কোথাও ভাইয়া নাই আর আসবে না এটা বিশ্বাস করে মেনে নিতেই দুদিন চলে গেল, ভাইয়া নেই। আল্লাহ ভাইয়াকে ভালো রাখুন, চিন্তামুক্ত শান্তিতে রাখুন। তার বাল্যবন্ধু সুমন লিখেছেন, প্রিয় বন্ধু মামুনের এমন মৃত্যু বিশ্বাস করতে খুবই কষ্ট হচ্ছে। ছোট থেকে একসাথে বড় হয়েছি, খেলাধুলা, কত স্মৃতি, কত আনন্দ, সব কিছুই আজ স্মৃতি হয়ে আছে। ঢাকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে ভালো চাকরি করত, কিন্তু চাকরির ধরা বাঁধা নিয়ম তার ভালো লাগতো না। আমাকে বলতো, সুমন, এই যানজটের শহরে আর ভালো লাগে না, আমি বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে গরুর খামার ও মাছ চাষ করব। গ্রামের মানুষ মাটি তার খুবই প্রিয় ছিল, তাই চাকরি ছেড়ে নিজ বাড়ি পঞ্চগড়ে চলে যায়। বাড়ি গিয়ে গরুর খামারও শুরু করেন। আল্লাহ তাআলার কৃপায় স্ত্রী ও তিন সন্তান নিয়ে বেশ ভালোই চলছিল। নদীতে মাছ ধরা, গোসল করা, এটা তার শখ ছিল, কিন্তু সেই নদীতে গোসল করতে গিয়ে তার প্রাণ গেল। তার এই অকাল মৃত্যুতে পুরো গ্রাম আজ শোকাহত।
আব্দুর রফ লিখেছেন, মামুন ভাই অনেক বড় মনের মানুষ ছিলেন, সবসময় সবার সঙ্গে হাসি মুখে কথা বলতেন। তাকে আমি খুবই ভালোবাসতাম। তার মৃত্যুতে আমি ভীষণ শোকাহত। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন এবং তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমিন। আহমদ জুবায়ের লিখেছেন, সর্বদা হাস্যোজ্জ্বল এক মানুষ ছিলেন। ওনার এই অকাল মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছি না। মহান আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন। তার বোন মনে লিখেছেন, ভাইটির মৃত্যু সবার হৃদয়কে নাড়িয়ে দিয়েছে। মনটা শান্ত হচ্ছে না কোনোভাবেই। এমনিতেই ও ছিল হাস্য কৌতুক প্রিয়, সবার সাথে মজা করত, সবাইকে হাসাতো, নিজে কম হাসতো। প্রায় সকলেই তাকে ভালোবাসত। জামাতের কাছে নিবেদিত প্রাণ ছিল। একসময় মজার মজার কবিতাও লিখত। ছোট থেকে আমাদের কাছে সবসময় কৌতুক বলতো আর ধাঁধা ধরত। ব্রিলিয়েন্ট ছিল। এমনিতেই সে সবার প্রিয় ছিল। এই অকাল মৃত্যু ওকে কালজয়ী করে তুলল। ওর জন্য অনেক অনেক দোয়া রইল। আর ওর কচি বাচ্চারা যারা ওর প্রাণ ছিল তাদের জন্য আল্লাহর কাছে দোয়া চাই। হে আল্লাহ, তুমি ওদের উত্তম অভিভাবক হও। আজ বাড়ির উঠোন ভর্তি অনেক মানুষকে হয়তো আদরের সন্তানরা দেখছে। এত মানুষ এ বাড়িতে আর কখনো দেখেনি চার বছরের রুশফিয়া। তাই অপলক দৃষ্টিতে সবার মুখের দিকে তাকিয়েছিল। কিন্তু অবুঝ শিশু জানে না তাদের বাবা আর বেঁচে নেই। তাদের বাবা আর কোনোদিন ফিরে এসে তাদের কোলে নেবে না, ঘাড়ে করে নদীতে গোসল করতে নিয়ে যাবে না, বুকে জড়িয়ে ধরে ঘুমাবে না। shoptorshi media পরিবারের পক্ষ থেকে আমরা মামুনের আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের জন্য রইল দোয়া। নাবালক সন্তানদের আল্লাহ তাআলা তার নিরাপত্তার চাদরে সদা জড়িয়ে রাখুন, আমিন। আফিয়া ফারজানা, shoptorshi media.